হবিগঞ্জের বাহুবলে দুই শিশুর ঝগড়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের নারী শিশুসহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত উপজেলার মধ্যবাজার এলাকায় এ সংঘর্ষের তথ্য দিয়েছে পুলিশ। স্থানীয় লোকজন জানায়, উপজেলার বড়ইউড়ি ও বাহুবল গ্রামের দুই শিশুর মধ্যে ঝগড়া হয়। এ নিয়ে বিকেল থেকেই দুই গ্রামের লোকজনের মধ্যে উত্তেজনা চলছিল। সন্ধ্যার পর উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। সংঘর্ষে উভয় পক্ষের নারী শিশুসহ অন্তত পঞ্চাশ জন আহত হন। তাদের মধ্যে গুরুতর আহত অবস্থায় হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল, বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে রাত দশটার দিকে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত উত্তেজনা রয়েছে বলে জানায় স্থানীয়রা।
পুলিশ দাঁড়াইয়া। ওই ওই জায়গায় পুলিশ দাঁড়াইয়া।